Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ক্যাপশন পড়ে বুঝতেই পেরেছো যে শাহরুখ চলে যাওয়ার সময় হয়ে গেছে। ও আমার আগে যাবে, আমি কিছুদিন পরে যাব। তো তার আগে দুজনে মিলে যা যা করার সব করবো, আর সেগুলোই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে যে বেলঘরিয়াতে ছিলাম, এখন যাচ্ছি কল্যাণী। কল্যাণী এসে গেছি, দেখতেই পাচ্ছ। আর কল্যাণী এসে প্রথমে এসেছি ডাক্তারের কাছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল সকাল সকাল। তো দুবাই ফেরার আগে যত রকম ডক্টর আছে সব দেখিয়ে নেবো আমি। তো ডক্টর দেখিয়ে ঠেকিয়ে চলে আসলাম মাসি বাড়ি। এসেই দেখি মাসি লাঞ্চ রেডি করে দিয়েছে। এখানে ছিল মুরগির মাংস, পমফ্রেট মাছ, আরও ভাজা টাজা। একজন তো খেয়ে শুয়েই পড়লো, আর বসতে পারলো না। তারপর সন্ধ্যেবেলা আমরা একটু দিদার সাথে বসে সিরিয়াল দেখছিলাম। তারপর সকালবেলা উঠে দেখি খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টির মধ্যেই চলে আসলাম আমরা আর একটা ডক্টর দেখাতে। সেখান থেকে চলে আসলাম আমরা প্যান্টালুন্সে। প্যান্টালুন্সে এসেছি কারণ হচ্ছে রুবেলের বউ মানে সোনিয়ার জন্য কিছু নেবো, কারণ ওদের বাড়িতে যাব কালকে আমরা। আর নিজের জন্য কিছু ফর্মাল শার্ট প্যান্ট কিনলো। আর তারপরে আমরা একটা পাশের দোকানে রোল খেলাম, একটু কোল্ড ড্রিঙ্ক খেলাম। তার পাশেই একটা পার্লার ছিল, সেখানে আমি এসেছিলাম একটু নেল এক্সটেনশন করাতে, মানে রিফিলিং করাতে নেলটাকে। বেচারাকে বসে বসে ওয়েট করতে দেখে ওকে বললাম তুইও চুলটা কেটে নে, মানে একটু ট্রিম করে নে। যাই হোক, অনেক টাইম লাগিয়ে দিয়েছিল এখানে রিফিলিং করাতে। তো আমার হয়ে গেছে রিফিলিং। দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, একটু হালকার উপরেই রেখেছি, একটু গ্লিটার দিয়েছি। তো সন্ধেবেলা এসেই পিসি বাড়ির জন্য বেরিয়ে গেছি ফল মিষ্টি এসব কিনে। প্রচুর বৃষ্টি হচ্ছিল দুদিন ধরে, তো বৃষ্টি থামার নামই নেই। আমরা টোটো ধরে যাচ্ছি, বেশি দূর না, কিন্তু রাস্তা খারাপ হওয়াতে আমাদের অনেক টাইম লেগে গেছিলো যেতে যেতে, আর পুরো মনে হয় শরীরের হাড্ডি গুড্ডি খুলে গেছিলো আমাদের। তো পিসি বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে আমার ঠাকুমা। তোমরা আগে ব্লগে দেখেছিলা কিনা জানি না, আগের বছরও এসেছিলাম মনে হয়, করেছিলাম ব্লগ অল্প। ঠাকুমার কখন এত বয়স হয়ে গেল জানতেই পারলাম না। পিসি শান্তিনিকেতন ঘুরতে গেছিলো, ওখান থেকে শাহরুখ আর আমার জন্য এই দুটো জিনিস এনেছে। আর এটা হচ্ছে আমার ঠাকুর দাদা, এটা কিন্তু হাতে আঁকা ছবিটা। আমার দাদু, আমি যখন অনেক ছোট তখনই উনি চলে গেছিলেন। শাহরুখকে ওরা প্রথমবার সামনে থেকে দেখলো, তার জন্য এত গল্প, গল্প তো আমাদের শেষ হচ্ছিল না। তারপরে খাওয়া দাওয়া, পিসি অনেক কিছু করেছিল যেগুলোর আর আমি পুরো ভিডিও করতে পারিনি। পিসিরা আমাদের অনেকটা পৌঁছে দিয়ে গেছিলো। তারপরে দেখো আবার মাসির বাড়ি ফিরে এখানে দিদার সাথে বসে গল্প করছিলাম, অনেক কথা দিদাকে জিজ্ঞাসা করছিলাম, দিদা তুমি দাদুকে স্বপ্নে দেখো তো, কবে স্বপ্নে দেখেছিল সেগুলো বলছিল। তো পরের দিন সকালবেলা আমরা চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে।
বাড়িতে। রুবেল মানে তো চেনোই, ওর বন্ধু, ওর বেস্ট ফ্রেন্ড। তো ফাইনালি ওদের বাড়ি যাচ্ছি আমরা এখন। কৃষ্ণডাঙ্গা বলছি, কৃষ্ণনগর স্টেশনে নামলাম। ওখান থেকে এখন টোটো ধরে যাব। ওদের বাড়ি হচ্ছে সোনডাঙ্গা বলে একটা জায়গায়, এখান থেকে অনেকটা দূর।
হ্যাঁ
তো চলো দেখতে থাকো ব্লগটা। আজকের ব্লগটা খুব ভালো হবে, মানে ওর সাথে দেখা করার জন্য খুব এক্সাইটেড। আগের দিন ওর যাওয়ার পর, মানে ওর আগে আগে দুবাই গেছিলো, আমাদের বাড়িতে ছিল, তোমার হয়তো ওই ব্লগগুলো দেখেছো।
হ্যাঁ, ওর সাথে আসার পর থেকে একবারও দেখা হয়নি। ও কলকাতা যাওয়ার সময় যেতে পারিনি।
তো রাস্তায় যাওয়ার পথে মিষ্টি কিনে নিলাম রুবেলদের বাড়ির জন্য। তারপরে এই সুন্দর ভিউটা দেখতে দেখতে যাচ্ছি। আর এসেই দেখি এখানে রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে রুবেল, আমাদের জন্য ওয়েট করছিল। ঢুকেই দেখলাম ওর বাড়িতে কত গাছ লাগানো, আর এতদিন পরে দেখা, বুঝতেই পারছো দুই বন্ধুতে। আর আসার পরেই দেখো রুবেলের বউ সোনিয়া কত রকম মিষ্টি, এখানকার তো ফেমাস তোমরা জানোই সরভাজা। তো এখানে ওয়েট মাপা হচ্ছিল, শাহরুখের 4 কেজি না 5 কেজি বেড়ে গেছে এখানে আসার পর, মানে খাওয়া দাওয়া করে। সোনিয়া এখানে কত আয়োজন করেছে দেখো, একটা পটলের ক্রিস্পি ফ্রাই করেছিল বেসন দিয়ে, এটা এত ভালো হয়েছিল। ভেজ ডাল, চিকেন, ইলিশ মাছ, আবার কত রকম মিষ্টি। আবার সন্ধেবেলা দেখো বেগুনি ভেজেছে, তারপরে কিসের পাকোড়া, একটা ধনে পাতার পকোড়া ভেজেছে, মুড়ি, এখানে আবার কফি, এত মানে কি বলবো, এলাহি ব্যাপার আমাদের। যাই হোক, আমরা অনেক গল্প করছিলাম বসে, গল্প করছিলাম। আবার দেখলাম রুবেল নিয়ে আসলো আইসক্রিম, আবার আইসক্রিম খেলাম। খাওয়ার পরে আমাদের আবার গল্প হলো, গল্প হতে হতে রাতের ডিনার চলে আসলো। রাতের ডিনারে ছিল ডাল, আবার সেই ক্রিস্পি পটল ভাজাটা, চিকেন, আবার ডিমের পোচ। তো এখানে খেতে খেতে আমরা ভিডিও দেখছিলাম, এটা আমি ছিলাম, রুবেলের বিয়েতে আমরা এসেছিলাম, আমরা না সরি আমি এসেছিলাম, যেহেতু শাহরুখ আসতে পারিনি। এগুলো হালদির ছবি, এই দেখো পিঙ্ক শাড়িতে আমি ছিলাম, এটা এখানে বসে বসে ছবি দেখছিলাম। আর এটা হচ্ছে রিসেপশনের দিনের ছবি ওদের, এই রিসেপশনে আমি সাজিয়েছিলাম সোনিয়াকে। তারপরে এখানে আমাদের বিয়ের ভিডিও, তারপরে দেবাশিস দা বলে একজন আছে তার বিয়ের ভিডিও দেখছিলাম আমরা বসে বসে। তারপর রুবেল নতুন বাইক কিনেছে রিসেন্টলি, ও তো খালি বাইক কেনে আর বিক্রি করে, আবার নতুন কেনে, ওর বাইকের প্রচুর শখ। তো এখানে এসে সেটাই দেখছিলাম। ও বলছিল পড়ে যাবি পড়ে যাবি, আমি বললাম না আমি এতটাও রোগা না যে এটাকে ফেলে দেবো আমি।
এদেরকে দেখো, হ্যাঁ রাত্রেবেলা রুবেল একটু কম খা তুই।
এই দেখো এখন আমাদের জন্য বলছিল, দেখো নিজে এখন বলছে আমি খাবো, তা আবার ছেনা জিলিপি, তারপরে দেখো একদম পুরো একদম বাটি ভর্তি করে।
বলে জাম ভর্তি খাবে।
আমি এতটা খাবো তোদের মনে হয়? খাবি তো? খাবি না?
এ মুখ দেখে মনে হচ্ছে দুটো নেবে মনে হচ্ছে।
ও ঠিক বলেছিস।
না না,
তোকে না দিয়ে গেলে ভগবান পাপ
জিলেবি, ছানা জিলেবি। হ্যাঁ।
খানা দিল। কি রে রুবেল? কি তোকে রে?
খাবে না বলছিল।
যাই হোক, এই ছোট্ট ছোট্ট মজা, এই আনন্দ, এগুলো তো আমরা নিয়ে যাব, আবার কত বছর পর দেখা হবে জানি না। আগে রুবেল শাহরুখের সাথেই থাকতো, তোমরা জানো দুবাইতে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও, আবার অনেক খাওয়া দাওয়া, অনেক আয়োজন, দেখতেই পাচ্ছ কি কি রয়েছে। ওগুলো খাওয়ার পর রুবেল, আমি আর শাহরুখ তিনজনে যাচ্ছি একটু সামনেই একটা জায়গায়, কোথায় বলো তো? মায়াপুর। এখান থেকে 6-7 মিনিট মায়াপুর, মানে বেশি দূরও না। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে আবার রাশিয়ান পাড়া বলে একটা পাড়া রয়েছে, এখান দিয়ে আমরা যাচ্ছি। এবং এখানে একটা সুন্দর বাড়ি আছে, দেখো এই বাড়িটা কি সুন্দর না? বাড়িটার সামনে দাঁড়িয়ে থাকলে মনে হচ্ছিল অন্য কোথাও আমি আছি, মানে ইন্ডিয়ার বাইরে। যাই হোক, এখান থেকে আমরা আরও ঘুরতে ঘুরতে চলে আসলাম মায়াপুরে। তো মায়াপুরে ঢোকার পরেই তো মনটা এত ভালো হয়ে গেল। আমি মায়াপুর প্রচুর বার এসেছি, আমার ঠাকুমার ভাইও এখানে থাকতো, ছোটোবেলায় তো অনেকবার আসা হয়েছে, এখনও উনি আছে হয়তো এখানে, কারণ উনি বই লিখতো এখানে। তো তারপরেও এসেছি, বড় হয়েও এসেছি অনেকবার।
ফটো রিল সব বানিয়ে নিয়েছি, এখন আমরা একটু সামনের দিকে যাব, ঘুরে বেরিয়ে যাবো।
ওই রাস্তাটা দিয়ে বেরিয়ে যাবো, চল।
সত্যি মনটা খুব ভালো হয়ে গেল, কিন্তু ভেতরে ঢোকা হয়নি, যেহেতু আমি পরিষ্কার জামা কাপড় পরা ছিলাম না, আমার মনটা কেমন করছিল আর কি। আমার একটু আছে ভেতরে যে আমি যখনই ঢুকবো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতেই পাচ্ছ এটাও রাতেই পরা ছিলাম আমি এই জামাটাও। গলার আওয়াজটা একটু ইগনোর করো, কারণ গলাটা ভেঙে গেছে, বুঝতেই পারছো বৃষ্টিতে ভেজা যা হচ্ছে এখানে এসে। যাই হোক, একটু বাদরামো আমিও করেছি এখানে, আবার ভিজে ভিজে ভিডিও বানিয়েছিলাম। মায়াপুর সত্যি খুব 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 সুন্দর জায়গা, কি বলবো। আমি যতবার আসি ততবার মুগ্ধ হই। নতুন মন্দিরটা তো এখনও কমপ্লিট হয়নি, তোমরা জানোই, তোমরা অনেকেই আসো। আর আমরা এবার সব কিছুই মোটামুটি ঘুরে দেখতে পারলাম। 5 দিনই কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি নর্থ বেঙ্গলের, থেকে ভালো আর কি হয়। তো চলো এবার আবার বাড়ি ফিরি, গিয়েই আমাদের খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যেতে হবে। তো ওর বাড়ির সামনেটা না আমার খুব ভালো লেগেছে, এত গাছ খুব সুন্দর করে গুছানো। এই সমস্ত গাছ নাকি কাকু লাগিয়েছে বলছিল রুবেল, কাকু কাকিমা মিলে। তো চলো এখন যাই, দুপুরের লাঞ্চটা করে নেব। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল তো আমরা বললাম খিচুড়ি বানাতে। খিচুড়ি ছিল এখানে, বেগুন ভাজা ছিল, তারপর মিষ্টি আমের চাটনি ছিল, টকঝাল মিষ্টি, আর ইনি হচ্ছে বানিয়েছে, সব ক্রেডিট এনার। তো চলো বেশি কথা না বলে খাওয়া দাওয়াটা করে নিই আমরা সবাই মিলে। খিচুড়ি চলে এসেছে গরম গরম আমার প্লেট। বাড়ি চলে গেলে তো আবার নিজেই রেঁধে রেঁধে খেতে হবে, আর শাহরুখের রান্না খেতে হবে মাঝে মাঝে। বাড়ি মানে দুবাই ফিরে গেলে যেটা আমাদের অবস্থা হবে সেটার কথা বলছি। তো সময় হয়ে গেছে এবার এখান থেকেও চলে যাওয়ার। একটা দিন খুব ভালো কাটলো সবার সাথে, সবাইকে বাই বলতে একটু খারাপও লাগছিল। যাই হোক, কাকু কাকিমা এত ভালো মানুষ না কি বলবো, খুব ভালো, তাদের মুখে সবসময় হাসি থাকে। তো এখান থেকে আমরা আবার এই সুন্দর ভিউ দেখতে দেখতে স্টেশন চলে আসলাম, চা খেলাম, খাওয়ার সাথে সাথেই চলে আসলো ট্রেন, ট্রেনে উঠে বসলাম। এই হজমিগুলিগুলো কিনে নেক্সট দিন সকালবেলা উঠে আমি আর শাহরুখ একটু বাজারে যাচ্ছি বেলঘরিয়া। মাম্মিকে বলেছি আজকে আমি রান্না করব, তো চলো দেখি। তো গিয়ে আগে ব্রেকফাস্ট করেছি যে লুচি আর আলুর দম দিয়ে। তো একটু এসে রান্নাও করেছিলাম, যেগুলোর আর ভিডিও করা হয়নি। তারপরে আমরা দুজন বিকেলবেলা বেরিয়েছিলাম। যাচ্ছি হচ্ছে আমার সেই পুরনো জায়গায় যেখানে আমি থাকতাম, মানে একদম প্রথমে শাহরুখের সাথে যখন আমার রিলেশনশিপ স্টার্ট। তো কথা বলতে বলতে মেট্রো ধরে চলে এসেছি লর্ডস মোড়। মেট্রো থেকে নেমে আবার একটা অটো ধরতে হয়েছিল। এসেই লর্ডস মোড়ে প্রথমে লিওন্সে খেয়ে নিলাম এক প্লেট গন্ধরাজ মোমো। খেতে অসাধারণ, এটা আমি যতবারই আসি খাই।
খেলাম মোমো, খেয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে সাউথ সিটির দিকে, লর্ডস থেকে।
মোমো খেয়ে পেট পুরো ভরে গেছে বাবা।
এই মানে যে রাস্তাটা দিয়ে হাঁটছি এখান দিয়ে আমি এত যাতায়াত করতাম আগে, আমার সামনেই রুম, মানে সাউথ সিটির অপোজিটেই আমি থাকতাম।
তো আর একটু সামনেই আমার রুম ছিল, এই যে সাউথ সিটি মল দেখছো, আর এই রাস্তাটায় আমি থাকতাম গলিটাতে। তো এই গলিটায় একটু ঢুকবো আমরা, দেখবো যে এই গলিটা কি হয়েছে অবস্থা। তো সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, প্রথম যখন আমি থাকতাম এখানে। তারপরে এক বছর, মানে বিয়ের আগে এক বছর অন্য একটা ফ্ল্যাটে ছিলাম, কিন্তু এর আশেপাশেই সেটাও। আর এখানে দেখছি সব নতুন নতুন বুটিক খুলেছে, দোকান খুলেছে, যেমন তার মধ্যে এই চায়ের দোকানটা। চায়ের দোকানের নামটাও ইউনিক রেখেছে, চা টনিক।
যাই হোক, এখানে চাটা এবার খেয়ে দেখার পালা। চাটা সত্যি খুব ভালো ছিল। শাহরুখ তো দুধ চা খেয়েছে, তোমরা জানোই। এবার আমরা বেরিয়ে যাচ্ছি সাউথ সিটি মলে একটু।
লাগছে আমার এই রাস্তা দিয়ে হাঁটতেই। এটা আবার নতুন হয়েছে, এই এটা আমি কার ব্লগে যেন দেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা।
ও, যেটা বলতেই ভুলে গেছিলাম, আজকে অ্যাকচুয়ালি ছিল হচ্ছে বিশ্বকর্মা পুজো। আমরা বিশ্বকর্মা পুজোর দিন বেরিয়েছিলাম। তারপর চলে আসলাম সাউথ সিটি মলে। এখানে আসলে না সেই পুরনো জিনিসগুলো যেন তাজা হয়ে যাচ্ছে আমার কাছে। এখানেই সবসময় শপিং করতাম, বাড়ির সামনেই মলটা ছিল, একা একা সিনেমা দেখতে চলে আসতাম। তো এখন ওর জন্য টাই খুঁজতে এসেছি। ও দুবাই যাওয়ার আগে কিছু টাই কিনে নিয়ে যাবে বলছিল, কিন্তু একটাও ভালো কালেকশনের টাই পাইনি। যাই হোক, আমরা চলে এসেছি গড়িয়াহাটে। আমি ভেবেছিলাম কিছু জুয়েলারি শপিং করব, কিন্তু এখানে এসে কিনে নিলাম অনেক কিছুই। বইটা কিনেছি দেখলে, কানেরটা কিনেছি, তারপরে আবার এখান থেকে দুটো কুর্তিও কিনেছিলাম, টেবিল ক্লথ কিনেছি। সব কেনার পর লাস্টে একটা ব্যাগ কিনেছি, যেটার মধ্যে সব ভরে নিলাম। আর এই ব্যাগটা আমি আগের বারও কিনেছিলাম, আর আগের বারও রেখে গেছি, এবার রেখে যাবো কিনা জানি না, কিন্তু এবার আমার নিয়ে যাওয়ার ইচ্ছা আছে ব্যাগটা। তারপর একটু শাড়ি ঠাড়ি দেখছিলাম, এখানে খুব সুন্দর শাড়ির কালেকশনও আছে। যাই হোক, তারপরে আমরা বেরিয়ে গেলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আমাদের ফিরতে হবে। বেরিয়ে এসেই আমরা বেলঘরিয়াতে একটা দোকানে বিরিয়ানি খেলাম। যাই হোক, আমরা পরের দিন আবার বেরোচ্ছি। আমরা যাচ্ছি একটু প্রিন্সেপ ঘাট, যেগুলো জীবনে করতে পারিনি সেগুলো এবারই করে নিচ্ছি, কারণ আবার কবে আসবো জানি না। কোনো দিন আমি প্রিন্সেপ ঘাট আসিনি, তোমরা শুনলে হয়তো হাসবে, পাশ দিয়ে গেছি, বাট কখনো আমি গিয়ে ভেতরে বসিনি। সে বসার মানুষটাই ছিল না যার সাথে বসবো, তাই বসতে পারিনি আর কি। এটা একটা বাহানা আর কি, কিন্তু কখনো আসতে মন করেনি বলে হয়তো আসিনি, কিন্তু কলকাতাতেই থাকতাম দেখো কত বছর। তারপরে আমরা একটু নেমেই একটা মশালা সোডা খেলাম, তারপর ওখানে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকেই আমি দেখলাম নিচে ঘটি গরম। ওফ, কত দিন পরে এই ঘটি গরম খাচ্ছি। দেখো জায়গাটা এত সুন্দর হবে আমি কখনো ভাবিনি। স্টেশনটা কি পরিষ্কার, কি সুন্দর না। তো এবার প্রিন্সেপ ঘাটও ঘোরা হয়ে গেল, মায়াপুর ঘোরা হয়ে গেল, নর্থ বেঙ্গল ঘুরে নিলাম। আর ওদের বাড়ি থেকে তো দীঘা মন্দারমণি একদমই কাছে, যেটা যাওয়া বাকি থাকলো, যেটা যাইনি এবার। ভেবেছিলাম যাবো একদিন, গিয়ে ঘুরে চলে আসবো। আমার আর দীঘা যাওয়ার না সেই ইচ্ছেটা নেই, কারণ দুবাইতে তো এত বিচ আছে। আর আমার একটা জিনিসের ইচ্ছে আছে যে যখন ছোটোবেলায় দীঘা যেতাম, ওই সন্ধেবেলা একটা মার্কেট বসতো, কিন্তু আমি পরে যখন বড় হয়ে গেছিলাম তখনও দেখেছিলাম যে মার্কেটটা আর সেরকম নেই। কলকাতার হলুদ ট্যাক্সিতেও চড়া হয়ে গেল এবার, দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি। তো এখানে খুব ভিড় ছিল, যেহেতু এখানে ভাসান হচ্ছিলো এই ঘাটেই। তো প্রিন্সেপ ঘাটটা ভেতরে কিন্তু আমি পুরো ঘুরে দেখিনি, একটু সামনে সামনেই ছিলাম, বেরিয়ে গেছি। শরীরটা খারাপ লাগছিল বলে তাড়াতাড়ি। নিয়ারেস্ট মেট্রো স্টেশন এসপ্ল্যানেড ছিল, তো এখানে আসলাম, এসে ফুচকা খেলাম। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take care.